ইমিডিয়েট থানায় একটা ডায়েরি করে রাখুন এবং কুণাল ঘোষের নামে করুন। অধিকার পাওয়া যায়, অধিকার ছিনিয়ে নিতে হয়।
আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলছেন যে এসএলপি খারিজ হয়ে যেতে পারে। আবার রাজ্য সরকারের তরফ থেকে যে মডিফিকেশন ফাইল করা হয়েছে তাতে বলা হয়েছে যে যদি এখন আমরা সরকারি কর্মচারীদের DA দিয়ে দিই, তাহলে যদি সরকারি কর্মচারীরা এই মামলায় হেরে যায় তাদের থেকে টাকা আদায় করা কঠিন হয়ে যাবে।
দেখুন, লড়াই তো চলছে, আইনি লড়াই চলছে, রাস্তার লড়াইও চলছে। হ্যাঁ, যারা যারা যাচ্ছে তাদের প্রয়োজনীয়তা নেই, তাই জন্য যাচ্ছে। ভয় পাচ্ছেন কেন? ট্রান্সফার এমন কি বড় ব্যাপার? কিছু তো আমরা তৃণমূল জামানাতেই ধরবো।
কুণাল ঘোষ তিনি বলছেন যে
কেউ যদি সস্তা প্রচার, 21শে জুলাইটা কি সেটা বোঝার ক্ষমতা এদের নেই। যারা শহীদ দিবস পালন করবে বলছে তাদের মধ্যে সিপিএম আছে, ওরাই তো হচ্ছে গণতন্ত্রের হত্যাকারী ছিল। ফলে সেদিন যে শহীদ তর্পণ সেই দিনটাকে স্মরণ করে হয়, সেটাকে নকল করে বা সেই দিনে যদি কেউ বাধা দিতে যায়, তারা নিজের দায়িত্বে নিজের ভালো বুঝে করবে।
কুণাল ঘোষের অত দম নেই, তাতে ওর বলার কি আছে? ওই হুমকি দিয়ে ভারতবর্ষে আর কিছু হবে না।
28শে জুলাই সংগ্রামী যৌথ মঞ্চের তরফে যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে বকেয়া ডিএর দাবিতে, তাতে যদি অংশগ্রহণ করে কোনো সরকারি কর্মচারী, তাদেরকে নাকি ট্রান্সফারের হুমকি দেওয়া হচ্ছে এমন জায়গায় যেখানে সূর্যের মুখ দেখা যাবে না, এমনটা শোনা যাচ্ছে।
যেরকম লড়াইটা সুবীর সাহা বা সুদীপ চন্দ্রর জন্য হয়েছে, সেরকম লড়াইটা সংগ্রামী যৌথ মঞ্চের যারা নেতৃত্ব আছে সবার জন্যই লড়াই করতে পারবে, সেই ক্ষমতা এবং সেই মানসিক বল আছে।
28শে জুলাই সংগ্রামী যৌথ মঞ্চের তরফে যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে বকেয়া ডিএর দাবিতে, তাতে যদি অংশগ্রহণ করে কোনো সরকারি কর্মচারী, তাদেরকে নাকি ট্রান্সফারের হুমকি দেওয়া হচ্ছে এমন জায়গায় যেখানে সূর্যের মুখ দেখা যাবে না, এমনটা শোনা যাচ্ছে।
প্রথমত নবান্ন অভিযান না, ওটা নবান্ন চলো। যেহেতু তারা DA পাচ্ছেন না এবং সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরেও রাজ্য সরকারের তরফ থেকে DA দিচ্ছেন না, আমি যেটা শুনেছি তাদের নেতৃত্বের তরফ থেকে, তারা নবান্নে যাচ্ছেন ডিএটা সুপ্রিম কোর্টের রায়টা যাতে কমপ্লাই হয় এবং তাড়াতাড়ি তাদেরকে ডিএটা দেওয়া হয়, এই নিয়ে তারা যাচ্ছেন, কোনো অভিযানের বিষয় নেই। দ্বিতীয় কথা হচ্ছে হলো, যারা হুমকি দিচ্ছেন তাদের নাম করে আমরা বলছি, আমি তাদের আইনি সাজেশন দিচ্ছি, আগে থেকে আপনারা যারা যারা হুমকি দিচ্ছে তাদের নামে চিঠি করে দপ্তরে জানিয়ে রাখুন, রিপ্রেজেন্টেশন দিয়ে। তারপরে যখন ট্রান্সফার করবে আপনারা দেখবেন সুবীর সাহা, সুদীপ চন্দ্র, এদের মামলা আমরা যেভাবে লড়াই করেছি, যতজনকে ট্রান্সফার করবে এটা আমরা কথা দিতে পারছি না যে সবাইকে আটকাতে পারবো কি না পারবো, কিন্তু লড়াইটা আমরা যে ময়দানে নেমে ছাড়বো না সেটাও কিন্তু আমরা খুব ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দিতে চাই। যেরকম লড়াইটা সুবীর সাহা বা সুদীপ চন্দ্রর জন্য হয়েছে, সেরকম লড়াইটা সংগ্রামী যৌথ মঞ্চের যারা নেতৃত্ব আছে সবার জন্যই লড়াই করতে পারবে, সেই ক্ষমতা এবং সেই মানসিক বল আছে।
এটা আমি আপনাদের জানাতে চাই। আর ট্রান্সফার নিয়ে আপনারা ভয় পাবেন না, কারণ transfer is an incidence of service. তবে আপনাদেরকে যে আইনি সূক্ষ্ম চালের কথাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হলো যে যখনই হুমকি দেবে তার নাম করে ডিপার্টমেন্টের কাছে একটা রিপ্রেজেন্টেশন দেবেন যে আমি সংগ্রামী যৌথ মঞ্চের সাথে যুক্ত এবং তাদের কার্যকলাপের সাথে যুক্ত, যার জন্য আমাকে এবং DA এর আন্দোলনকারী, DA আমি সরকারিভাবে চাই, আমি চাই, আমাকে এটা বলার জন্য আমাকে ট্রান্সফারের হুমকি দেওয়া হচ্ছে বলে আপনারা ডিপার্টমেন্টের কাছে একটা চিঠি ইমিডিয়েট দিয়ে দিন। যারা যারা থ্রেট খাচ্ছেন বা যারা আশঙ্কা করছেন থ্রেট খাবে, বা যারা আশঙ্কা করছেন যে সংগ্রামী যৌথ মঞ্চ করার জন্য আপনাদেরকে ট্রান্সফার করে দেওয়া হবে, এই সবাইকে আমি বলছি, শুধু সংগ্রামী যৌথ মঞ্চ না, অন্যান্য অ্যাসোসিয়েশনও যারা আছে, যারা DA চাইছেন, এর মতো অনেক অ্যাসোসিয়েশন আছে, যারা এই আশঙ্কাটা করছেন তারা সবার আগে একটা রিপ্রেজেন্টেশন দিয়ে দিন ইমিডিয়েট।
স্যার বলছি, 21শে জুলাই তৃণমূলের কর্মসূচি রয়েছে, শহীদ দিবস, পাল্টা সংগ্রামী যৌথ মঞ্চের তরফে একটি কর্মসূচির আয়োজন করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে সরকারি কর্মচারীদের কিভাবে সরকার শহীদ করছে সেই মর্মে একটি কর্মসূচি নেওয়া হয়েছে। কুণাল ঘোষ তিনি বলছেন যে এই সংগ্রামী যৌথ মঞ্চে অধিকাংশ সিপিএম এর লোকজন রয়েছে এবং শহীদ দিবসে তৃণমূল কর্মীদের আবেগ কাজ করছে, তারা যেন নিজ নিজ দায়িত্বে এই কর্মসূচি পালন করে, মানে এক প্রকার হুমকি দেওয়া হয়েছে,
কুণাল ঘোষের অত দম নেই। আর সংগ্রামী যৌথ মঞ্চ বা অন্য কোনো অ্যাসোসিয়েশন যদি 21 তারিখে তাদের কোনো কর্মসূচি রাখে, সেটা কি তৃণমূল যেখানে কর্মসূচি করছে সেখানে তো রাখেনি, জায়গাটা তো অন্য। শহীদ মিনার ময়দানে তৃণমূল ইয়ে করছে নাকি তৃণমূল ধর্মতলা মোড়ে করছে, ওখানের সাথে এটা তো অনেক ডিফারেন্স। তাতে ওর বলার কি আছে? ওই হুমকি দিয়ে ভারতবর্ষে আর কিছু হবে না, উসকে কিচ্ছু করতে পারবে না, উসকে দিচ্ছে এবং এটা সম্পূর্ণ বেআইনি।
উস্কে দেওয়া হচ্ছে।
আমি সংগ্রামী যৌথ মঞ্চের যারা নেতৃত্ব রয়েছে বা যারা এই শহীদ মিনারে যারা তাদের কর্মসূচি রেখেছেন, এটা জায়গাটা আলাদা, ইমিডিয়েট থানায় একটা ডায়েরি করে রাখুন এবং কুণাল ঘোষের নামে করুন এবং বাকিদের নামেও আপনারা থানায় ডায়েরি করে রাখুন। তারপরে যা করণীয় আমরা যা করার করব।
কিন্তু স্যার, পুজোর আগে সরকারি কর্মচারীদের যেটা এই মুহূর্তে প্রশ্ন, পুজোর আগে কি DA ঢুকবে?
দেখুন, লড়াই তো চলছে, আইনি লড়াই চলছে, রাস্তার লড়াইও চলছে। আমি একটা কথা বলবো, যারা সরকারি কর্মচারী আছেন, দুটো কথা। এক, যারা তৃণমূল করেন সরকারি কর্মচারীদের মধ্যে, তারা আপনারা ডিএটা নেবেন না বলে একটা ডিক্লারেশন দিয়ে দিন যে আপনাদের চাই না। তাহলে যেটা হবে, এই যে 41,000 কোটি টাকা বা 42,000 কোটি টাকা, এত টাকা সরকারকে দিতে হবে না। ধরুন আজকে 5 লক্ষ কর্মচারী আছে, তার মধ্যে দেখা গেল 1.5 লক্ষ কর্মচারী তারা তৃণমূল করেন, তা তৃণমূলের 1.5 লক্ষ বাদ গেল, তাহলে সরকারের 41,000 কোটি টাকা দিতে হলো না, 35-36 হাজার কোটি টাকা, সেই টাকাটা সরকারের বেঁচে যাবে। এবং বাকি যে সংগঠনগুলো যারা DA পাওয়ার জন্য লড়াই করছেন, আপনারাও এটা নিয়ে প্রচার করুন এবং লিখিতভাবে দিন যে আপনারা কেন তাহলে নেবেন, আপনারা যখন চাইছেন না তাহলে এটা আপনারা লিখিতভাবে আপনাদের দেওয়া দরকার। আর পুজোর আগে ডিএর কথা বলবো, দেখুন অধিকার পাওয়া যায়, অধিকার ছিনিয়ে নিতে হয়। পৃথিবীর নিয়মে আর ইতিহাস যা কথা বলছে তাতে অধিকার কেউ কোনোদিন পায়নি, অধিকারটা ছিনিয়ে নেওয়ার জন্যই আছে।
স্যার, আপনি যাদের কথা বললেন এই তৃণমূলপন্থী সরকারি কর্মচারী যারা রয়েছেন, এই 21শে জুলাই যাতে দলে দলে সরকারি কর্মচারীরা 21শে জুলাইয়ের মঞ্চে যায়, ধর্মতলায় যায়, সেই মর্মে আহ্বান জানানো হচ্ছে একেবারে পোস্টার ব্যানার দিয়ে মহাকরণের ভিতরে।
যারা তৃণমূলকে পছন্দ করেন না তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা যারা যাচ্ছে তাদেরকে বলুন বা তাদের ওপর ইয়ে করুন যে তাদের ডিএর প্রয়োজনীয়তা নেই, তাদের প্রয়োজনীয়তা নেই।
মানে মঞ্চ থেকে ঘোষণা করতে বলছে।
হ্যাঁ, যারা যারা যাচ্ছে তাদের প্রয়োজনীয়তা নেই, তাই জন্য যাচ্ছে। ভয় পাচ্ছেন কেন? ভারত যখন স্বাধীন হয়েছিল তখন কত মানুষের প্রাণ গিয়েছিল, ভারতীয়দের গিয়েছিল। ট্রান্সফার এমন কি বড় ব্যাপার, দুদিন যাবেন তারপরে আবার চলে আসতে পারবেন। আর ট্রান্সফার যদি কেউ করে তার জন্য আপনারা চিঠি দিন, কমপ্লেন করুন যে এই এই তৃণমূলের নেতা, দুটো তো ম্যাটার আমরা দেখাতে পেরেছি যে politically bias transfer is not permissible in the eye of law. এখনো অবধি দুটো ট্রান্সফার তো আমরা ইন্টারিম অর্ডার হোক, স্টে অর্ডার হোক, যাই হোক করতে পেরেছি পলিটিক্যালি বায়াসড। ভবিষ্যতে কি পারবো সেটা পরের কথা, কিন্তু বিষয়টা হচ্ছে হলো আপনারা কমপ্লেনটা করুন, কমপ্লেনটা দেওয়া থাক। আজকে তৃণমূল আছে, কালকে তৃণমূল নাও থাকতে পারে। যখনই আপনার সরকারি কর্মচারীদের মধ্যে তৃণমূলের কোনো অপশাসন দেখতে পাবেন, সেখানে আপনারা কমপ্লেনটা জমা করুন। নিজে দিতে পারছেন না, স্পিড পোস্ট করুন। যদি আপনি নিজে দিতে পারেন খুব ভালো, নাহলে সংগঠনকে দিয়ে দেওয়ান, যদি তাও না পারেন বাইরের লোককে দিয়ে দেন, কমপ্লেনটা জমা হয়ে থাক। তৃণমূলে যারা চাকরি করছেন, কারণ তারা রিটায়ার করবেন, পেনশন হবে, সবই হবে। তৃণমূল তো আর বলে তো সরকারি নিয়মের বাইরে যেতে পারবে না, তাদেরও তো পেনশন আছে, তারা সরকারি নিয়মে চাকরি এইগুলো পাচ্ছেন, তো সেই কমপ্লেনটা জমা হয়ে থাক। কিছু তো আমরা তৃণমূল জামানাতেই ধরবো, এটা একদম নিশ্চিত। যেগুলোকে তৃণমূল জামানাতে ধরতে পারবো না, তৃণমূল চলে গেলে ধরবো, সে রিটায়ার করে গেলেও ডিসিপ্লিনারি প্রসিডিং করা হয়, সেই এক্সাম্পল সুপ্রিম কোর্টের জাজমেন্টেও আছে।
স্যার, একদম শেষ প্রশ্ন, আপনারা লড়াই করে, আইনি লড়াই করে সুপ্রিম কোর্ট থেকে একটা নির্দেশ বার করেছেন যে বকেয়া ডিএর 25% সরকারকে মিটিয়ে দিতে হবে, সেটা সরকার সময় মতো দেয়নি। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি বলছেন যে এসএলপি খারিজ হয়ে যেতে পারে। আবার রাজ্য সরকারের তরফ থেকে যে মডিফিকেশন ফাইল করা হয়েছে তাতে বলা হয়েছে যে যদি এখন আমরা সরকারি কর্মচারীদের DA দিয়ে দিই, তাহলে যদি সরকারি কর্মচারীরা এই মামলায় হেরে যায় তাদের থেকে টাকা আদায় করা কঠিন হয়ে যাবে। বিষয়টা তো বোঝা যাচ্ছে না।
দেখুন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য একজন সিনিয়র আইনজীবী, তিনি যে কথাটা বলেছেন অ্যাবসলিউটলি ঠিক বলেছেন।
আমি ওনার জুনিয়র এবং তিনি আইনি সাজেশন যেটা দেন সঠিক সাজেশনই তিনি দেন এবং তার আইনি দূরদৃষ্টিতা এবং তার স্কিল সাবমিশনে আমার মনে হয় খুবই ভালো এবং আমার খুব ভালোই লাগে, কারণ উনি আমাকে অল্প বয়স থেকে এই পেশায় সমস্ত কিছু শিখিয়েছেন, কিভাবে আইনের ড্রাফট করতে হয়, কিভাবে সাবমিশন করতে হয়, উনি আমাকে শিখিয়েছেন। আরও অনেক সিনিয়র আমাকে সাহায্য করেছেন, তার মধ্যে উনি তো অন্যতম, উনি আমার সিনিয়র। তাই জন্য উনি যেটা বলেছেন সঠিক কথা বলেছেন বলে আমি মনে করি। আর যদি সরকারি কর্মচারীদের এই যে রাজ্য সরকার বলছে যেটা এখন দেওয়া যাবে না, স্রেফ টাইম কিলিং এর জন্য বলছে,
বিভ্রান্তিও তো ছড়াচ্ছে,
বিভ্রান্তি ছড়াচ্ছে তো, সেই জন্যই তো আমি বারবার বলছি আইনি লড়াইটা আইনি জায়গায় হবে, অধিকারটা কিন্তু পাওয়া যাবে না, এটা ছিনিয়ে নিতে হবে। বারবারই আমি একটা কথা বলছি, অধিকার পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়।